সামনে ধনিয়া আসছে তো পঞ্চায়েত নির্বাচনে কি আপনারা একাই দল লড়াই করবেন নাকি সিপিআইএম দল বা অন্যান্য যে আপনারা যেরকম ইন্ডিয়া জোটের সাথে অ্যালায়েন্স করেছেন সেইভাবেই লড়াইটা চলবে না দেখুন সে ব্যাপারে এখন কোনো সিদ্ধান্ত প্রদেশ কংগ্রেস আঠারো তারিখ একটা মিটিং রেখেছেন প্রদেশ কংগ্রেস মাননীয় সভাপতি আরো সিনিয়র লিডারদের নিয়ে বসে কর্মীদের বিভিন্ন জেলা ব্লক স্তরের নেতৃত্বদের প্রদেশের নেতৃত্বদের সঙ্গে আপনার বিনিময় করে তারপরে একটা সিদ্ধান্ত অবতীর্ণ হবে ত্রিপুরা প্রদেশ ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস একটা খুব সময় উপযোগী কথা হচ্ছিল কিছুদিন আগে মূলত আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে মুদি মুদিজিদ দশ বছরের জামান দেশের বিভিন্ন রাজ্যে প্রায় অর্ধ শতক বিভিন্ন স্টেটে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সর্বশেষ হচ্ছে আপনারা জানেন নিট পরীক্ষা যে ব্যাপক যে কাঠচুকি যে গোজা মিল যে দুর্নীতি হয়েছে সেটা আমাদের দেশের মানুষের কাছে একটা বড় অস্তবর একটা বিপজ্জনক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে বেকারত্ব জ্বালায় মেতে মানুষ দিশেহারা হারা যুবকরা দিশেহারা সকলকে চাকরি দেবে আমরা সে কথা বলি না যারাই পাবে এটা ট্রান্সপারেন্সি থাকা দরকার ত্রিপুরা রাজ্যেও এইচএস টিপিএসসি রেজাল্ট গত ছ তারিখ বেরিয়েছে কম্বাইন্ড এর মধ্যেও ব্যাপক ব্যাপক দুর্নীতির এবং স্বজন পোষণের কথাবার্তা পরীক্ষার্থীরা আমাদের কাছে বারংবার কথা বলছেন এরপর রয়েছে আপনার বিশ্বকর্মা যে যোজনা এটা আপনারা জানেন এটা প্রশিক্ষণ ক্ষেত্রে পালা ঝুলছে স্ট্যাপেন পাচ্ছে না এবং মুখ বলেছে। পড়েছে তো সর্বোপরি যে পরিস্থিতি দাঁড়িয়েছে বেকার বিরোধী মানসিকতার একটা পরিষ্কার একটা জলজন্ত একটা প্রতিচ্ছবি আমরা দেশব্যাপী দেখতে পাচ্ছি এর বিরুদ্ধে যুবকদের জাগ্রত করতে এবং নেশার বিরুদ্ধে লড়াইটা কীভাবে আরও তেজিভাব আনা যায় শুধু অ্যাডভার্টিজমেন্ট মন্ত্রীদের ফ্ল্যাগ ফেস্টুন ব্যানার অ্যাডভার্টিসমেন্ট কিছু বড় বড় লঙ্কা কথাবার্তা বলে ত্রিপুরা রাজ্যটাকে সম্পূর্ণভাবে মানে নেশার যারা কিংপিন তাদের আমরা ছেড়ে দিয়েছে তো এর বিরুদ্ধে লড়াই করতে যেটা প্রত্যয় নিয়ে যুব কংগ্রেস লড়াই করতে চাইছে সেই ব্যাপারে আলোচনা বা একটা গাইডলাইন তৈরি করা যাবে যে যাতে যুবকদের রাজ্যের যুবকদের নিয়ে বিভিন্ন নানা যুবকদের যে কঠিন যে সমস্যাগুলো রয়েছে এইভাবে কীভাবে তাদেরকে তাদেরকে সংবিধান আন্দোলন করা যায় সরকারকে নাড়া দিতে পারে সে নিয়ে একটা রূপরেখা একটা তৈরি হবে আজকের এই আলোচনা সময় দাদা যেহেতু সামনে পঞ্চায়েত নির্বাচনে